যারা একাত্তরে যুদ্ধ অপরাধ করছে, মানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বিরোধিতা করছে তাদের বিপক্ষে আমরা কথা বলতেছি, এরকম একটা ছেলে সাক্ষাৎকার দিতেছে। পরক্ষণে সে বলতেছে কাদের সিদ্দিকীর রাজাকার বলতেছে, আনু মোহাম্মদ কি রাজাকার বলতেছে। আনু মোহাম্মদ মেবি আমি জানি না, সুজাত ভাই উনি কি আনু মোহাম্মদ ভাই কি মুক্তিযোদ্ধা কিনা আমার সঠিক জানা নাই, এই যে জাহাঙ্গীরনগরের টিচার যে উনি আর কি। আরেকজনে কয়েকজনের নাম বললো, পরে সাংবাদিক জিজ্ঞেস করলো যে কাদের সিদ্দিকী আপনি রাজাকার বলেন কিভাবে? তখন সে কাদের সিদ্দিকীর কথা যে ব্যাখ্যাটা দিল আমি বুঝতে পারি নাই। ওরা আসলে যেন কি, আমাদের দেশের মানুষ কিন্তু এখনো এখনো বুকার স্বর্গে বাস করতেছে। আপনি যাই বলেন না কেন, আপনি বলতেছেন মাথার মধ্যে ব্যান্ড বাঁধতেছেন হলো বাংলাদেশের পতাকা, আর আপনি কাজ করতেছেন গিয়ে দেখে হলো আপনার যারা স্বাধীনতার বিরুদ্ধে যুদ্ধ অস্ত্র ধরছে, যাদের স্বাধীনতার বিরুদ্ধে যারা মনে করেন যে প্রপাগান্ডা ইয়ে চালাইছে, যারা সারা বিশ্বের স্বাধীনতার মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছে, তার পক্ষে আসা কথা বলতেছেন, তাদের ছবি প্রদর্শন করতেছেন। এখন আপনি এটা কি বললেন? মানে আমি ওই কাদের সিদ্দিকীকে সে রাজাকার বললো, এবং এবং সে বলছে কি,
ও ইউনূস ইউনূস তো রিসেট বাটনে টাচ করেছে জুলাই, গত চব্বিশ দুই হাজার চব্বিশের জুলাই রিসেট বাটন টাচ করেছে।
ও বলতেছে ও বলতেছে যে কাদের সিদ্দিকী নাকি সে সোহরাওয়ার্দী উদ্যানে সে নাকি হত্যাকাণ্ড চালাইছে, এই করছে সেই করছে।